তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের দ্বিতীয় বর্ষ কর্মী সম্মেলনে যোগদান টিটাগড় শাখা সংগঠনের মিছিলের মাধ্যমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দোরগোড়ায় লোকসভা ভোট, আর তার আগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের দ্বিতীয় বর্ষ কর্মী সম্মেলন আয়োজিত হল খড়দহ রবীন্দ্র ভবনে। আর সেই সম্মেলনে যোগ দিতে টিটাগড় থেকে বহু তৃণমূল উদ্বাস্তু সেলের কর্মীরা মিছিলের মাধ্যমে অংশ নেন খড়দহ রবীন্দ্র ভবনে। এই দিন টিটাগড় বিবেকনগর থেকে টিটাগড় উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের সভাপতি বিশ্বজিৎ বোস ও টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্যের নেতৃত্বে এক বিশাল মিছিল কর্মী সম্মেলনে অংশ নেয়। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করতে সমস্ত শাখা সংগঠনগুলি এক হয়ে লড়াই করবে বলে জানান মৌসুমী ভট্টাচার্য ও বিশ্বজিৎ বোস।
আজকে আপনারা রাস্তায় কেন?
আজকে আমাদের দমদম ব্যারাকপুর যে জেলা সাংগঠনিক নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের সম্মেলন, তা সেই সম্মেলনের উদ্দেশ্যে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। রবীন্দ্র ভবন, আমাদের খড়দা যে রবীন্দ্র ভবন হল আছে, ওখানেই আমরা সবাই একসঙ্গে সমবেত হব এবং আমরা চাই যাতে সবাই একত্রিত হয়ে এই লড়াইয়ে লড়তে পারি, কারণ সামনেই আমাদের বিরাট বড় একটা দিন আসছে। অতএব সেই লড়াইয়ে লড়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আশা রাখবো যারা এখনও এসে পৌঁছায়নি তারা যেন সকলে এসে পৌঁছায় এবং আমাদের এই সম্মেলনে যে আমরা কর্মসূচি নিয়েছি তাকে সাফল্যমণ্ডিত করব।
পরিকল্পনা দলকে শক্তিশালী করা, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করা। আর আমরা শাখা সংগঠন হই যাই হই, আমাদের মেন লক্ষ্য মাদার সংগঠনকে শক্তিশালী করার জন্য সামনে লোকসভা ভোট, তার জন্য আমাদের যতটা যা করণীয় জল দিয়ে দায়িত্ব দেবে সেই দায়িত্ব অনুসারে আমরা কাজ করব। উপর নেতৃত্ব যা দায়িত্ব আমাদের দেবে সেই অনুযায়ী কাজ করব। এনি how Titagarh দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য 2021-এও যেরকম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছি, আর তো বলতে নেই আমাদের টোটাল টিটাগড় মিউনিসিপ্যালিটির যত কাউন্সিলর আছে, বা আমাদের চেয়ারম্যান কমলেশ দা, আমাদের এমএলএ রাজ চক্রবর্তী, সবাই আমাকে পূর্ণপুরি সমর্থন করে। এই জন্য অনেক ধন্যবাদ তাদের।
আর একটু চল, আর একটু চল।
লড়তে হবে, এই মমতা ব্যানার্জি পাঠায় বাঁচতে গেলে লড়তে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।